পুরো শহরটাই যেন মরে গেছে, শহরে কাউকেই দেখা যাচ্ছে না, মানুষ বলতে এখানে আর কিচ্ছুই থাকে না। গাইজ এখানে মানুষ তো দূরের কথা, এখানে কোনো প্রকার পশু প্রাণীও তেমন একটা নেই। গাইজ খুবই খারাপ লাগছে, এই পুরো শহরটা জম্বিস ভাইরাস দিয়ে ভরে গেছে। এখন এখান থেকে পালানোর কোনো উপায় আমার নেই, কারণ এই শহরেই আমার জন্ম, এই শহরেই আমি থাকি, এই জায়গা ছাড়া আমার আর কোথাও মন বসে না গাইজ। এখন এখান থেকে চলে যাই, কিছুই করার নেই আমার, এখন এখান থেকে চলে যেতে হবে, কারণ আপনারা জানেন এখন সার্ভাইভাল মোমেন্ট চলছে। আর ইতিমধ্যে বাড়ির দিকে খালি হাতে যাওয়া যাবে না একেবারেই। ওই যে একজন আন্টি আসছে আমার দিকে, বাট এদেরকে কিছুই করা যাবে না, আস্তে ধীরে চলে যাই। বাইরে আমার একটা গাড়ি দাঁড়া করানো, জাস্ট গাড়িটা নিয়ে এখান থেকে সরে যাব গাইস। দ্রুত এখান থেকে আগে আমাকে পালাতে হবে গাইস। এখানে তো প্রচুর দেখা যাচ্ছে, এদেরকে সাইড কাটিয়ে এখান থেকে জাস্ট চলে যাই গাইস, কারণ আমি এদের সাথে ফাইট করতে চাচ্ছি না। আর অনেকটা দিন হয়েছে আসলে যে এরা এখানে প্রচুর পরিমাণে জম্বি ভাইরাস ছড়াচ্ছে, প্লাস আমিও কিন্তু কোনো মাস্ক টাস্ক পরে আসিনি আজকে। শেট গাইস, আমার তো একটা মাস্ক পরা উচিত। শপিং মলেও হতে পারে ইতিমধ্যে সার্ভাইভাররা চলে গেছে এবং তারা কিন্তু সেখান থেকে খাবার দাবার লুট করছে। আমি একটু পরে যাব যাতে সার্ভাইভারদের সাথে যাতে সিন না হয়। গাইস গাইস গাইস, এই আমার দিকে, এই আমার দিকে আসছে কেন? আমি তোকে কি করেছি মামু? আন্টি আন্টি আমি তোকে কি করেছি? আন্টি আমি আপনাকে কিছু করিনি, প্লিজ আমাকে ধরবেন না গাইস। এখান থেকে জলদি ভাগি গাইস। ওই নে নে গাইস নয়েজ গাইস গাইস গাইস, একে মারতেই হতো আমার। আচ্ছা এর কাছে কি আছে? কিছুই নেই গাইস। আচ্ছা এর কাছে মনে হয় কিছু টাকা কড়ি ছিল, বাট এই শপিং সেন্টারটা আবার কে খুলেছে গাইস? এক কাজ করে এখান থেকে চলে যাই। জম্বিজরা আসা শুরু করছে গাইস এখানে। ভাগ্য ভালো জম্বিজরা আমাকে দেখেনি। আমি এক কাজ করে এখান থেকে দ্রুত নিচে, না নিচে যাব না, উপরে যাব। উপরে থেকে গাইস এদেরকে মারতে মারতে আমার এখান থেকে সাইড, ভাই ভাই ভাগো ভাই ভাগো জলদি ভাগো ভাই, এতগুলো জম্বিজ এখানে ভাই। আজকে তো আমার মেশিনটা আনতেই ভুলে গেছি গাইজ। দ্রুত এখান থেকে গিয়ে গাড়িটা ধরতে হবে। কোন গাড়িটা নেই গাইজ? এই জিপ গাড়ির মধ্যে বসে পড়বো এখন, এই জিপ গাড়ির মধ্যে বসে পড়বো গাইজ। এখন এই গাড়িটাকে তো স্টার্ট করতে হবে। গাড়ি নষ্ট ভাই, গাড়ি নষ্ট, শেট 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 শেট, গাড়ি স্টার্ট হ ভাই, গাড়ি স্টার্ট হয়, জম্বি যাতে আমাকে না ধরে গাইজ। আচ্ছা এক কাজ করি, এ নিট্রো কি রে? নিট্রো, আরে বাবা রে, নিট্রো দেওয়া আগে দেখি গাড়ির মধ্যে। এখন গাড়ি ঠিক হয়ে গেছে গাইজ, গাড়ি চলা শুরু করে দিয়েছে। এখন এদেরকে জাস্ট আমি পালিয়ে দেব আর হচ্ছে খাবার আনতে যাব গাইজ। ওকে ওকে ওকে, এখানের তো কাজ শেষ। এখন গাইজ আমাকে না এখান দিয়ে যেতে হবে। আচ্ছা এখানে গাড়ি পার্কিং করা, গাড়িগুলো ভালো তো। এক কাজ করি গাইজ, এটা দিয়ে চলে যাই। এটা নিয়ে আমি আগে খাবার কিনবো, খাবার কিনে শিনচ্যানদের নিয়ে একটা সেফ সাইডে যেতে হবে আমাদের। খুবই ভয়ানক অবস্থা শুরু হয়ে গেছে এই এলাকার মধ্যে, কারণ পুরো এলাকাটা জম্বি ভাইরাসে পরিণত হয়ে গেছে। আর আমার মনে হয় না ডাক্তাররা ছাড়া এই জিনিসগুলো কেউ ঠিক করতে পারবে। আমাকে দ্রুত এখান থেকে বের হতে হবে। দ্রুত এখান থেকে বের হয়ে আগে আমাকে শিনচ্যানদের কাছে যেতে হবে। আরে আমি তো ভুলে গেছি, শিনচ্যানকে তো আমি ট্রেভারের বাসায় রেখে এসেছি। ওদের বাসাটা খুব তোড়জোড় করে সেভ করে রাখা। না না গাইজ, আমার এখানে যাওয়া এখনই ঠিক হবে না। আমি আগে ট্রেভারের কাছে চলে যাই, ওখান থেকে শিনচ্যানদের সাথে দেখা করবো। বাট তার আগে আমি কিছু খাবার নিয়ে যাব গাইজ। আসলে দুই দিন ধরে আমি গাছনি হয়ে গেছি, কারণ কোনো কিছু মনে থাকছে না। আর এইসব জিনিস দেখলে তো গাইজ আরো ভালো করে কোনো কিছু মনেও থাকছে না। ও wait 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 wait, আরে shit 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 shit, গাড়িটা পিছনে নেই, জলদি পিছনে নেই, জলদি পিছনে নেই। ওকে ওকে ওকে, এখান থেকে যা পারি তা নিয়ে নেই, যা পারি তা নিয়ে নেই, জলদি। ওকে গাইজ নেওয়া হয়ে গেছে। সর এখান থেকে আন্টি, সর।
Open your damn eyes.
আমি জলদি গাড়িতে বসে পড়ি, নাহলে এরা আমাকে খেয়ে ফেলবে। আমার এদেরকে মেরে মেরে যেতে হবে, কারণ এরা আমাকে মারতে নিজেকেও মেরে ফেলতে পারে গাইজ। এই অবস্থা হয়ে গেছে, কারণ আপনারা জম্বিজ অবস্থা জানেন যে জম্বিজরা কেমন হয়ে থাকে। আমি গাড়িটাকে সুন্দর করে এখান দিয়ে নিয়ে চলে যাই, কারণ ড্রাইভার থাকে ডেজার্ট সাইডে। বাট গাইজ টিভিতে আমি একটা নিউজ দেখেছিলাম, ওই নিউজের মধ্যে আমাদের প্রেসিডেন্ট বলছেন পুরো শহরে কোয়ারেন্টাইন দেওয়া হয়েছে, মানে পুরো শহরটা লকডাউন ঘোষণা করা হয়েছে। সেজন্য গাইজ এখন মানুষজন আর বাইরে বের হতে পারবে না, কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে। শেট গাইজ, তাই এখন যদি কেউ বের হয় তাকে নাকি শুট করে দেওয়া হবে। আর একটা মেয়ে আসছে এখানে, কিন্তু এই মেয়েটা কি চাচ্ছে এখানে গাইজ? আচ্ছা কে কিল করবে তোমাকে? জলদি আসো, জলদি জলদি জলদি। এই মেয়েটা এই মেয়েটা আমার থেকে হেল্প চাচ্ছে। জলদি ওঠ, জলদি ওঠ উপরে, মানে গাড়িতে ওঠ। Let's go guys. এই মেয়েটাকে জাস্ট এক জায়গায় আমি রেখে যাব। আমার পিছনে জম্বিস দিয়ে ভরা গাইজ। এই মেয়েটা জম্বিসদের আন্ডারে পড়ে গেছিল, যে কারণে গাইজ আমার থেকে হেল্প চেয়েছে। হ্যাঁ ওকে গাইজ, মেয়েটাকে কিন্তু আমি সরাসরি ওদের বাসার সামনে রেখে এখন চলে যাচ্ছি গাইজ। গাইজ আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, ডাক্তাররা যারা আছেন তারা নাকি বিভিন্ন ধরনের টি ভাইরাস নিয়ে কাজ করছেন। ওই টি ভাইরাসগুলো যদি আমাদের গায়ে আমরা লাগাতে পারি তাহলে কিন্তু ওই ভাইরাসটা আর আমাদেরকে অ্যাটাক করবে না। কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জম্বি ভাইরাস ছড়িয়ে গেছে, আর এখন যদি তারা টি ভাইরাসের কাজগুলো ঠিকঠাক মতো না আগায় তাহলে গাইজ ভয়ানক সিন হয়ে যেতে পারে। বাট আমার একটা করণীয় গাইজ, আমি এখানে একটা কেমিক্যালের জায়গা চিনি। ওই কেমিক্যালের জায়গায় গেলে গাইজ একটা জিনিস পাওয়া যাবে। ওই কেমিক্যালটা যদি আমি ছড়ায় দিতে পারি তাহলে গাইজ খুবই ভালো হবে। বাট এতগুলো মানুষের মাঝে আমি ছড়াবো কিভাবে, এটা একটা সমস্যা। আমাকে আগে কেমিক্যালগুলো নিতে হবে, কেমিক্যালগুলো নিয়ে তারপরে কিন্তু এটা পুরো জম্বিসদের উপরে ছড়িয়ে দিতে হবে। তারপর গাইজ কিছু একটা ভালো হতে পারে আমি আশা করি। বাট ওই কেমিক্যাল ভাইরাসটার লাইনটা যেন কোথায়, আমি তো ভুল রাস্তায় ঢুকে গেছি গাইজ, আমাকে দ্রুত এই রাস্তা চেঞ্জ করতে হবে। আমি হেলিকপ্টার দিয়ে ট্রাই করব প্রথমে, তারপর যদি না হয় তাহলে আমরা অ্যাম্বুলেন্স, না ওটা হচ্ছে অ্যাম্বুলেন্স না গাইজ, ওটা হচ্ছে ফায়ার সার্ভিসের ওই গাড়িটা। ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে আমরা ওই কেমিক্যালটা পানির মধ্যে দিয়ে দিব এবং ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে আমরা পানিগুলো জম্বিসদের উপরে মারবো, ঠিক আছে? বাট তার আগে আমি আগে ওই কেমিক্যালের জায়গাটা যাবো। বাট শিনচানদের সাথে তো দেখা করার কথা গাইস, শিনচানদের সাথে আগে দেখা করে আসি গাইস। এই যে এই জায়গাটা আমি চলে এসেছি, কারণ এই জায়গাটাই থাকে ওরা। এখন গাইস আমি এখান থেকে নামবো, নামার পর গাইস এটার উপরে তো এখন উঠতে হবে। উপরে উঠতে গেলে আর কি গাইস সমস্যা হয়, বাট আমার হাতে কিছু গানস আছে, এই গানস দিয়ে ওদেরকে জাস্ট একটু সাইড করে ফেলবো। ও মাই গড গাইস, এরা তো প্রচুর পাওয়ারফুল।
যাই হোক গাইজ, এক কাজ করি, উপরে গিয়ে ওদের সাথে কথা বলে আসি। এই তোমাদের জন্য আমি কিছু খাবার এনেছি, এই নাও। আরে ভাইয়া, এখনের জন্য তো ঠিক আছে, তবে রাত্রে কি খাবে? শিনচান, আমি কোনোদিনও ভাবিনি যে এরকম একটা পরিস্থিতি এখানে হয়ে যাবে। আর ট্রেভার, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ফ্যামিলিটাকে বাঁচানোর জন্য। বাট এরকম সিচুয়েশন থেকে এখন আমাদেরকে সার্ভাইভাল করেই থাকতে হবে। আমি শুনেছি ওই কেমিক্যালের যে ফ্যাক্টরিটা আছে ওটার মধ্যে নাকি একটা কেমিক্যাল তৈরি করা হচ্ছে, ওটা কি আমরা নিয়ে আসবো?
ওটা নিয়ে আসলে ভালো হয়, কারণ ইতিমধ্যে পুরো শহরে জম্বিস ভাইরাস ঢুকে গেছে। এখন যদি কোনো পদক্ষেপ আমরা না নেই তাহলে আমরাও কিছুদিনের মধ্যেই মারা যাব। তুমি আমার কথা বুঝতে পারছো আবিদ?
হ্যাঁ ভাই, আমি তোমার কথা বুঝতে পারছি, বাট ওদের ওখানে তো প্রচুর পরিমাণে সৈন্যদল রয়েছে, কিভাবে ওখানে আমরা যাব এবং ওই কেমিক্যালগুলো নিয়ে আসবো বলো তো?
কোনো একটা উপায় আছে, আমাদেরকে ব্যবস্থা করতে হবে। এক কাজ করো, তোমাকে আমি এক ধরনের স্যুট দিচ্ছি, ওই স্যুট পরে তুমি ওখানে যাবে অ্যান্ড তুমি ওখানে গিয়ে ওই জিনিসগুলো নিয়ে আসবে।
ওকে ওকে, ঘরের মধ্যে স্যুটগুলো?
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে যাও, গিয়ে স্যুটটা নিয়ে আসো।
গাইস, ড্রাইভার বললো এই স্যুটটা পরলে নাকি ওরা শুধু আমার কল্লাটাই দেখতে পারবে আর হাতটা দেখতে পারবে, আর কিছু নাকি দেখতে পারবে না। তাই গাইজ আমি এখন এখান দিয়ে ওদের সামনে চলে যাব। ওই যে ওই ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন না, ওই ফ্যাক্টরিটার মধ্যে আমাকে যেতে হবে। ওখান থেকে এক ধরনের কেমিক্যাল আছে গাইস, ওই কেমিক্যালটাকে জাস্ট আমার এখানে আনতে হবে। এরপর আমরা কোনোভাবে এখানে সার্ভাইভ করে যেতে পারবো, বাট তার আগে আমাদের ওই কেমিক্যালটা এখানে নিয়ে আসতে হবে। বাট আমি তো ভুলে গাড়ি টাড়ি রেখে চলে এসেছি, আমার একটা গাড়ি নিতে হবে গাইজ। এখানে কোথাও গাড়ি আছে কিনা আমাকে চেক করতে হবে, বাট এদেরকে মেরে আমার এখান থেকে যেতে হবে। গাইজ আমি প্রায় চলে এসেছি, এখন এখান থেকে আমাকে এইটার মধ্যে ঢুকতে হবে। ভিতরে কেউ আছে মেবি, আমার উপরে যেতে হবে গাইজ। Let's go, উপরে যাওয়া যাক। উপর থেকে মেডিসিনটা আমি জাস্ট নিয়ে আসবো। Let's go guys. Guys আমি তো উপরে চলে এসেছি, বাট ওটা কি ওখানে এটা কি করছে? নিশ্চয়ই গাইজ ওই ভাইরাসের এফেক্ট এটা। আমাকে এটার উপরে যেতে হবে, এটার উপর দিয়ে তারপরে এই কেমিক্যালটা নিয়ে আসতে হবে গাইজ। ওইখানেই সেই কেমিক্যালটা রয়েছে, আমাকে দ্রুত এই কাজটা করতে হবে। আর নিচে মনে হয় লোকজন আছে, না হলে গাইজ এই গ্যাসগুলো উপরে উঠতো না। আমাকে এখনই সেখানে যেতে হবে। আমাকে যে করেই হোক শিনচ্যান, ট্রেভর এবং চপকে বাঁচাতেই হবে। ও মাই গড গাইজ, এটা তো স্মোকিং করছে। আমি আমি আসলে আশ্চর্য হচ্ছি। এই যে এই যে এই যে এটা গাইজ, এটা এটাই নিতে হবে আবার। এটা নিয়ে আমি চলে যাই। আমি জিনিসগুলো নিয়ে আসতে সক্ষম হয়েছি, এই নাও।
ধন্যবাদ। এখন এটার এক এক করে ডোজ সবাই নিয়ে নাও।
ওকে, এখনের জন্য তো আমরা বেঁচে গেলাম, বাট এভাবে কতদিন বলো? বাট গাইজ আমাদের এখান থেকে বের হতে হলে নিশ্চয়ই কোনো একটা প্ল্যান বের করতে হবে, না হলে এভাবে জীবনযাপন হয় না। আপনারাই বলুন গাইজ, এখন আমরা কি করতে পারি? এটার নেক্সট এপিসোড যদি আপনারা চান তাহলে অবশ্যই আসবে। আর নেক্সট এপিসোডে হতে পারে আমাদের সাথে ভয়ানক কিছু ঘটতে পারে, আর তার আগেই ওদের জন্য আমাদের একটা সেফ সাইড খুঁজতে হবে এবং আমরা চাই খুবই উপরের একটা জায়গায় থাকতে। বাট গাইজ আপনারা আগে বলবেন এটা নেক্সট পার্ট আপনারা চান কিনা, তাহলে গাইজ নেক্সট পার্টটা আসবে। আর প্রচুর জম্বিস থেকে বাঁচতে হবে গাইজ আমাদের। সো সবাই ভালো থাকবেন, নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।